বলছে সেই ব্যক্তিটার উপরে, তার উপরে ঈশ্বর আশীর্বাদ করবেন, তার উপর টাচ করবেন। যে ব্যক্তিটা ঈশ্বরের জোয়ালি কি করবে? নিয়ে নেবে। কি করবে? বোঝা গেল কি গেল না? জোয়ালি সব থেকে বড় বিষয়, ঈশ্বরের মূল্যে তো সবাই আছে, কিন্তু তার তার যে একটা জোয়াল রয়েছে সেটা কেউ ভার বহন করতে চায় না। কি চায় না? কাঁধে চাপাতে চায় না। কি চায় না? আজকের ঈশ্বরের মধ্যে আসা প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সেই ব্যক্তিটাই সব থেকে অ্যানয়েন্টিং, সব থেকে আশীর্বাদিত, যেই ব্যক্তিটা ঈশ্বরের কাজটাকে, তার জোয়ালিটাকে, তার সিস্টেমটাকে কাঁধে করে নেবে, সে সব থেকে বেশি আশীর্বাদিত, anointing person. Praise the Lord. বলছেন তিনি তো আপনাকে বিশ্রাম দিতে চাইছেন, কিন্তু এখানে বিশ্রামটা লেখা রয়েছে আমি তোমাকে বিশ্রাম দিব। কি লেখা আছে? আমি তোমাকে বিশ্রাম দিব। কি লেখা আছে? কি লেখা আছে? বিশ্রাম আমি দেব, আমি দেব বিশ্রাম তোমাকে। কদিনের জন্য? One plus two plus three plus, মানে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। কিন্তু এখানে লেখা নেই আপনি কদিনের জন্য বিশ্রামটা নিতে চাইছেন। এটা আপনার উপর, আপনার উপর ডিপেন্ড করছে। কার উপর?
আমাদের উপরে
আপনাদের উপর ডিপেন্ড করছেন আপনি কদিন বিশ্রাম থাকতে চাইছেন, কদিন ব্লেসড হতে।
সারা জীবন
Praise the Lord, praise the Lord. আপনি কত দিনের জন্য নিতে চাইছেন? ভালো করে শুনবেন। যেমন এটা একটা বিষয় করা রয়েছে জানেন, এই যে এখানে একটা মিটার লাগানো আছে, দেখতে পাচ্ছেন? কোথা থেকে দিয়ে গেছে এটা? সরকার থেকে।
সরকার থেকে,
হ্যাঁ,
সরকার থেকে দিয়ে গেছে লাইফ টাইম,
লাইফ টাইমের জন্যই দিয়ে গেছে, ঠিকই বলেছে।
লাইফ টাইমের জন্য দিয়ে গেছে।
কিন্তু ওটা কি লাইফ টাইম চলবে?
না, ওইটা চলবে না,
কিন্তু ওটা একটা মাসিক সিস্টেম আছে,
বিল ভরলে চলবে।
বিল যদি না ভরেন লাইট আর জ্বলবে না।
হ্যাঁ,
অন্ধকারে থাকতে হবে।
ঈশ্বরের বিষয়টা সেম বিষয়। আপনি সারা জীবন তার কাছে পরিত্রাণ পেতে চাইছেন, বোঝা গেল কি?
হুম।
আপনি সারা জীবন তার কাছ থেকে বিশ্রাম পেতে চাইছেন, তাহলে আর যাই হোক আপনাকেও কিন্তু এটা করতে হবে, একটা কাজ করতে হবে, ঠিক আছে? আপনি অর্থ উপার্জন করছেন যেন কারেন্টের বিলটা ঠিক থাকে, মোবাইলের বিলটা যেন ঠিক মতো ভরি, অর্থ উপার্জন করছেন যেন গ্যাসের বিলটা পে করতে পারি, দোকানে যেটা মাসিক বিল সেটা যেন পে করতে পারি, হ্যাঁ, ছেলেদের পড়াশোনা তারা যেন মাইনের বিলটা ঠিক মতো পে করতে পারি, এর জন্য ইনকাম করছেন কি করছেন না? এর জন্য পরিশ্রম করছেন, এর জন্য আপনি হার্ডওয়ার্ক করছেন, রাইট?
হুম। হ্যাঁ।
কিন্তু আপনাকেও ঈশ্বরের কাছ থেকে যদি আপনি চাইছেন বিশ্রামটা সারা জীবনের জন্য পেতে, তাহলে আপনাকেও তার কাছে কি করতে হবে? তার কাছে আসতে হবে, সারা জীবন প্রেজেন্ট থাকতে হবে। বোঝা গেল কেন না?
হুম।
শুধু কি প্রেজেন্ট থাকা, তার কিছু আজ্ঞা রয়েছে। এই জগতে থাকতে থাকতে একটা প্রত্যেকটা মানুষ দেখবেন, আপনি যাদের দিকে দেখবেন প্রতিটা মানুষ কিন্তু জীবনযাপন করছেন, কিন্তু কেউ কারো কথা মানে না, কেউ কারো কথা শোনে না, কেউ কারো আজ্ঞাকেও পালন করে না, কেউ কারো আজ্ঞাবহ হও না, হয় না। কিন্তু আপনাকে এই জগতে আপনি কাজ করবেন, রান্না করবেন, সবকিছু করবেন, করতে করতে কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে আপনার মধ্যে একটা জলই রয়েছে, সেটা হচ্ছে ঈশ্বরের। তিনি আপনাকে কিছু আজ্ঞা আদেশ দিয়েছেন, তিনি আপনার জন্য কিছু বক্তব্য রেখেছেন, তিনি আপনাকে কিছু একটা আদেশ দিয়েছেন। সেই আদেশটা যখন আপনি মেনটেন করবেন, মেনে চলবেন, ঈশ্বর আপনাকে একটা কাজ দিয়েছেন, যে কাজ কি, যে কাজ আপনাকে করতে দিয়েছে, সুসমাচারকে প্রচার করা, মানুষকে উৎসাহ করা, তাদের জন্য প্রেয়ার করা। বোঝা গেল কি গেল না? হ্যাঁ, বাইবেলকে পড়তে হবে, আপনাকে পবিত্রতার মধ্যে থাকতে হবে। এটা হলো জোয়ালি, যে জোয়ালি আপনার উপর থাকবে। আপনাকে বলা হয়েছে যেটা পিতরকে দিয়েছিল ঈশ্বর, কে?
কাঁধের উপরে।
প্রভু যিশু। এনাও আমি তোমাকে চাবিগুলো দিলাম। কি
আচ্ছা,
কি দিলাম?
চাবি।
পিতরকে ডেকে দায়িত্ব দেওয়া হয়েছিল, মেষপালকে চড়াও, তাদের ভার বহন করো, তাদেরকে পালন করো। পিতরকে এটা প্রভু যিশু দিয়েছিলেন। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না?
যাচ্ছি।
অসুস্থ জনদেরকে সুস্থ করা, তাদেরকে চাঙ্গাই করা, তাদের মন পরিবর্তন যেন করা, তাদের জন্য প্রেয়ার করা, এটা হচ্ছে জোয়ালি। এটা কি করতে চাইছেন?
হ্যাঁ।
অবশ্যই।
ঠিক করে বলুন।
হ্যাঁ।
বোঝা গেল কি গেল না?
হ্যাঁ।
কিন্তু আপনি কোথায় করবেন, কার কাছে গিয়ে করবেন, কিভাবে করবেন, তার জন্য অবশ্যই মণ্ডলী দরকার আছে। কি আছে?
মণ্ডলী দরকার।
মন্ডলী দরকার আছে।
আছে কি নেই?
হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা মণ্ডলী, মানুষ চায় একটু কাছাকাছি সবাই যুক্ত হবে, কাছে যাব কাছে যাব। হ্যাঁ, কাছে থাকলে কি আছে দূরে যাবে?
হ্যাঁ। কাজেই যাবে।
কাছে যাবে।
হ্যাঁ।
এবার ব্যাপারটা বক্তব্য হচ্ছে এটাই, যখন আমরা ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে কাছাকাছি মণ্ডলী করবো তখন কি হবে?
সবাই।
সবাই সব জায়গার থেকে সুস্থ হতে পারবে।
সব জায়গায় যাবে, এ ওর কাছে যাবে, সে তার কাছে যাবে, সবাই সবার কাছে যাবে।
এইখানে মনে মণ্ডলী নেই, এখানে মণ্ডলী নেই,
হুম। হ্যাঁ।
আছে দেখা গেল কিনা চালতাখালিতে রয়েছে। তাহলে কি ওখান থেকে এখানে অনেকটাই ডিস্টেন্স, অনেকটাই দূরত্ব। এইখান থেকে ওখানে যতজন যাবে, যদি এখানে মণ্ডলী হয় তাহলে এখানে কতজন থাকবে? ওখানে দেখবেন হয়তো দশজন যাচ্ছে, কিন্তু এখানে মণ্ডলী হলে আরো দশজন,
ওখানে বেশি
বেড়ে যাবে।
আরো কুড়ি জন।
বেশি
এই মণ্ডলীটার যে জোয়ালি, যে ভার বহন কে করবে?
পাস্টার
পাস্টার করবে কেন? যার বাড়িতে মন্ডলী সেই করবে।
আমার এতক্ষণ বক্তব্য তাহলে কি রাখছি?
হুম।
এতক্ষণ বক্তব্যটা আমি কি রাখছি? আমি নেবো বলে?
সে তাকে ডাকতে হবে, সেই জোয়ালি তুলে
হুম।
আপনি যে
নিয়েছে।
আমার কথা কি বোঝা যাচ্ছে কি যাচ্ছে না?
যেরকম বলবেন সেরকমই তো করতে হবে।
Praise the Lord.
আপনার তো
যখন সে যে মন পরিবর্তন করেছে, সে যে হৃদয়কে চেঞ্জ করেছেন সেই ব্যক্তি, এবং এছাড়াও সেই বাড়িতে হয়তো অনেক লিডার রয়েছেন, অনেক ফ্রেন্ড রয়েছে, ঠিক আছে, অ্যান্ড তারা বোঝা গেল কি গেল না? যখন আপনারা সকলে মিলে ভার বহন করবেন তখন কি হবে? তখন কি হবে? ঈশ্বর আপনাকে ব্লেস করবে, আপনাকে আশীর্বাদ করবে, আপনাকে টাচ করবে। বোঝা গেল কি গেল না? যেমন বক্তব্য বলি একটা, ধরুন আপনি হয়তো ইট কিনে আনবেন কি সিমেন্ট কিনে আনবেন কি বালি কিনে আনবেন, আপনার বাড়ি হবে, বাড়ি তৈরি করার জন্য, হ্যাঁ,
হুম।
কিন্তু দেখা গেল ওটা আপনি যদি নিয়ে আসেন মাথায় করে বা ট্রলিতে করে, ইঞ্জিন গাড়িতে করে, ঠিক আছে, তাহলে কি হচ্ছে না, আপনি খাটছেন,
পয়সাটা লাগবে, কিনে নিজেই খায়,
হুম।
কিন্তু বক্তব্য আপনি যদি ওটা কাউকে দিয়ে করাতে চান,
পয়সা লাগবে।
টাকা টাকা দিতে হবে।
আপনার কাজটা অন্য কারোর উপর চাপিয়ে দিচ্ছেন, সে কি এমনি এমনি করবে?
হুম।
তাকে অর্থ দিতে হয়। কি দিতে লাগে?
অর্থ দিতে হবে।
তাকে অর্থ দিতে হবে। Praise the Lord. কিন্তু যখন তাকে অর্থ দেওয়া হবে তখন সে আরামসে পুরো কাজটা কমপ্লিট করে দেবে,
হালেলুয়া।
রাইট?
হুম।
কিন্তু বক্তব্য এখানে ঈশ্বরের জোয়ালি বহন করলে ঈশ্বর আপনাকে কি দেবে?
আশীর্বাদ দেবে।
আশীর্বাদ।
কি বড় এখানে ঈশ্বর আপনাকে কি দেবে? এখানে ঈশ্বর আপনাকে কি দেবে? তার জোয়ালি যখন বহন করবেন, সেটা আমি সেটাই পড়ছি। হ্যাঁ, বলছে আমার জোয়ালি আপনাদের উপর তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো। কি বলছে?
আমার জলে আপনাকে তুলবে, আমার কাছে শিক্ষা করো।
চিন্তিত? ওকে গুড। চিন্তিত নয় তো?
না না,
দু বোনে চিন্তিত কেউ না? এখানে এখানে আর কেউ দু বোন আছে?
ওই জন্যই সাইডে সাইডে বসছি।
দু বোনে দু বোন থাকলে, দু বোন যে জায়গায় থাকে সেখানে হাসি খুশি আনন্দ বেশি হয়, হাসি খুশি আনন্দ হয়।
কিন্তু আমরাও আছে
হ্যাঁ,
অনেক ছাড়াছাড়ি আছে।
সারাসারি আছে, অনেক দু বোন আছে। যাক, দু বোন যেখানে থাকে সেখানে হাসি খুশি আনন্দ বেশি হয়, মারপিট ঝগড়া হয়,
কাছাকাছি বসবে নাকি?
আমাদের মারপিট বেশি হয়,
এখন শুধু ঈশ্বরকে চিনি, একটু পরে হাসাহাসি করবো।
হালেলুয়া।
মারপিট ঝগড়া হয় সেখানে, খাওয়া খাওয়া নিয়ে মারপিট লেগে যাবে। হ্যাঁ, তাই নাকি? দু বোনের মুখ গাপ করে মারপিট লেগে গেল। হ্যাঁ, Praise the Lord.
বেশি মানে বড়রা।
বিয়ের পর আর করে না, সাধারণত মনে পড়ে যে তোকে আমি এইভাবে মেরেছিলাম সেবারে, হ্যাঁ,
যার প্রথম বিয়ে হবে সে আরো মারবে।
Praise the Lord. যে আমি তোকে কেমন দিয়েছিলাম বল, তুই তো মেরেছিলিস, কিন্তু পরে আমি তোকে দিয়েছিলাম। দু বোনে থাকলে এরকম কথাবার্তা হয়। হুম, Praise the Lord, hallelujah,
ওই তো দেখছিল তো লাগে।
God bless you all. বলছে আমার জোয়ালি আপনাদের উপর তুলিয়া লও, আমার কাছে শিক্ষা করো, কারণ শিক্ষা করতে হবে, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালির সহজ ও আমার ভার লঘু। ভালো করে পরিচ্ছন্ন, ভালো করে
হালেলুয়া।
মথি এগারো আঠাশের বচন আমি কিভাবে ডিসকাস করছি, কিভাবে বলছি, যারা অন্যান্য জায়গায় শিক্ষা দিতে যাও তারা নোট করছো তো?
হুম,
কই নোট করছো কই? কই মার্সি নোট করছো দেখি,
নোট করে নিয়েছি।
লিখছিস রে?
কই খাতা পেন কই? খাতা তো অনেক দূরে, শুধু বাক্যটা লিখে নিলে হবে না, বাক্যর কিছু অর্থ আমি বলছি, কিছু মানে আমি ডিসকাস করছি, কিছু অর্থকে তুলে ধরছি, কিছু বিষয়কে আমি তুলে ধরছি।
এই তো।
এখানে আমার মনে হয় অর্ধেক জনের পেন চলবে, আর যারা নতুন তারা তো দেখবে, তারা তো তারা তো আর কি জানে, তারা তো বিষয়টা শুনবে খালি, কিন্তু যারা প্রেরিত বর্গ তারা পরক্ষণে শিক্ষাটা দেওয়ার জন্য কি করবে, খাতা নোট করবে পুরো এ টু জেড। এই শুধু মথি এগারো আঠাশ টুকলে হবে না, ওর মাঝে কি বলছি আমি, বাক্যটা বলার পর কি শুরু করলাম, পড়ার পড়লাম, স্টার্ট করলাম কি, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? Praise the Lord, hallelujah, hallelujah.
বলছে আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে। এখানে ঈশ্বর ডাকলেন একজনকে বিশ্রাম দেওয়ার জন্য। ভালো করে শুনবেন, হ্যাঁ, ঈশ্বর ডেকেছেন আপনাকে বিশ্রাম দেবার জন্য। বিশ্রাম তো পাবেন, কিন্তু সম্পূর্ণ বিশ্রামটা কবে পাবেন? যখন আপনি তার রাজ্যে কাজ করবেন, তার শিক্ষা করবেন, নম্র হবেন, পবিত্র হবেন, ধার্মিক হবেন। এটা নয় আপনি মণ্ডলীতে ভালো আচরণ করবেন কিন্তু অন্য সময় একদম গালাগালি পারবেন,
ফাটাফাটি এখন করলে অসুবিধা আছে।
এমন করবেন না। আপনি মণ্ডলীতে যেমন নম্র হওয়ার চেষ্টা করছেন, বাড়িতেও ঠিক তেমনি থাকতে হবে। পবিত্র থাকা, সৎ থাকা, ধার্মিক হওয়া, বোঝা যাচ্ছে? তাহলে কি হবে? আপনি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদিত হবেন, ব্লেসড হবেন, এবং আপনি আপন আপন প্রাণীর জন্য, অর্থাৎ আপনি চিরতরের জন্য বিশ্রামটা পেয়ে গেলেন। কিন্তু কিভাবে? যখন আপনি ঈশ্বরের জোয়ালিটা আপনার উপর নিয়ে নেবেন। কি বলা? ঈশ্বরের রাজ্যে সুসমাচার প্রচার করা, তার রাজ্যে কার্য করা। যেমন অনেকেই অনেক রকম ভাবে সুসমাচার প্রচার করছে, অনেকেই অনেক রকম ভাবে কার্য করছে। কার বাড়িতে মণ্ডলী হয় না ঠিকই, কিন্তু তার ইচ্ছা তার পিসি বাড়ি একটা মণ্ডলী হোক, আমরা সেখানে বচন প্রচার করতে যাব। হ্যাঁ, এটা একটা হতে পারে, তার জোয়ালিটা আমি নিয়ে নেব।
হালেলুয়া।
প্রস্তুত?
হ্যাঁ।
আবার কেউ চাইছে যে তার বাড়িতে মণ্ডলী করবে, আমি ওই জোয়ালিটাকে বহন করব। এটা আপনি করলে কি হবে? আপনার করার মানে কি? আপনি যদি মনে মনে ভাবেন মণ্ডলী তো করছি, তাহলে কি পয়সা পাবো? শয়তান ভাবাতেও পারে। শয়তান, তার নাম শয়তান। সেই দিনের পর থেকে মণ্ডলীর জন পাবেন না, আপনি খুঁজে পাবেন না। কে
সেই দিনের পর থেকে মন্দিরে জল খুঁজে পাওয়া যাবে না।
কি আমাকে একজন বলছে, কি রে কত টাকা করে ইনকাম করিস তুই? আমি যদি ইনকামের জন্য ঈশ্বরের রাজ্যে কাজ করি তাহলে এটা কবেই চৌপাট হয়ে যেত। কিসের জন্য? ইনকামের জন্য নয়। আমি তাকে ভালোবাসি, তাকে প্রেম করি এবং তিনি আমাকে সুস্থ রেখেছেন। তিনি যে ঈশ্বর, এই সুসমাচারকে প্রচার আমাকে করতেই হবে, মানুষকে জানাতেই হবে। হ্যাঁ, অনন্ত জীবনের জন্য, আশীর্বাদের জন্য, দুষ্ট আত্মার হাত থেকে রক্ষা পাবার জন্য, এটা ঈশ্বরের আজ্ঞা।
ঈশ্বর আমাকে ভালোবেসেছেন, তার আজ্ঞা, আমিও তাকে যেন ভালোবাসি। এটা তার প্রেম, এটা তার আজ্ঞা, আমি যেন তাকে ভালোবাসি, প্রেম করি। আমি এই জন্য ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করি।
হালেলুয়া।
আমি না খেতে পেলেও ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করব, খেতে পেলেও করব।
হালেলুয়া।
হালেলুয়া।
হ্যাঁ, কে কি দিল না দিল আমি জানি না, আমি এই জন্য ঈশ্বরের রাজ্যে লাভিনি, এই জন্য আমি সুসমাচার প্রচার করিনি।
অবশ্যই।
আমি এই জন্য সুসমাচারকে প্রচার করছি। আমার ফার্স্ট প্রথম যেটা আমার আমার মধ্যে এসেছিল, শুধু একটাই কথা এসেছিল, ঈশ্বরকে তো কেউ জানেনি, যিশু প্রভুকে তো কেউ জানেনি, এই নামে যে এত বড় বড় মিরাক্কেল, সত্যি এটা কেউ জানে না, আমি কোনো জীবনে শুনিনি।
আমি শুনেছি, আমি ভালো হয়ে গেছি।
Praise the Lord. কিন্তু এই ব্যাপারটা যদি আমি নিজে ঠিক করি যে আজকের পর প্রত্যেকটা মানুষকে আমি বলবো, জানাবো, তাহলে কেমন হয়? এটা আমার মধ্যে একটা ভাবনা, কেউ বলে দেয়নি এই তুমি কাজ করো, কাজ করো, তোমার কাজ করতে হবে, এসব কেউ বলে দেয়নি। কি আমাকে কেউ পার্সোনাল ভাবে ডেকে বলেনি যে তুমি সুসমাচার প্রচার করো, তুমি ঈশ্বরের রাজ্যে কাজ করো। আমার মাথার মধ্যে একটা প্রবেশ করে গেছে, ইনপুট করে গেছে, যিশু প্রভুর নামে এই যে অলৌকিক কার্য, কে সুস্থ হয়েছে আমি ওইদিকে দেখিনি, আমি সত্যি বলছি, কে চাঙ্গা হয়েছে আমি ওইদিকে দেখিনি। মানে আমি কোন লেভেলে ছিলাম, আমি কোন পরিস্থিতিতে ছিলাম, সেইখান থেকে আমি কোথায় কনভার্ট হয়ে গেলাম।
হালেলুয়া।
মানে আমি যেই পরিস্থিতিতে ছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম কোনো জায়গায় একটা যেন দেখতে পাচ্ছিলাম মৃত্যু শব্দটা, কি দেখতে পাচ্ছিলাম? সব ছারখার হয়ে যাচ্ছে, কোথায় যেন ধ্বংস হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছি। আমার একটা সময় আমার যখন রোগ হয়েছিল না, আমার একটা সময় মনে হয়েছিল যে পৃথিবীতে পৃথিবীতে কিছু না কিছু তো একটা রয়েছে যাই যে যার জন্য আমি সুস্থ হয়ে যাবো, আমি চাঙ্গা হয়ে যাবো। কে সুস্থ করবে আমাকে? কে চাঙ্গাই করবে? কে আমাকে সুস্থতা দেবে? ডাক্তার, চলো যাব। কোনো ডক্টর থাকলে কোনো don't mind, কিছু মনে করবে না। কোনো ডক্টর যদি প্রেজেন্ট থাকেন, আমি হ্যাঁ ডক্টররা অবশ্যই সুস্থ করতে পারেন, যারা রোজাতান্ত্রিক তারাও সুস্থ করতে পারে, পারে না যে এমন ব্যাপারটা নয়, বুঝতে পেরেছেন? কিন্তু কিছু মনে করবে না। কিন্তু কোনো ডক্টর পারেনি, পসিবল হয়নি, তাদের পক্ষে সম্ভব হয়নি আমাকে চেক আপ করে সুস্থ করে দেবে। এমনকি কোনো রোজাতান্ত্রিকও পসিবল হয়নি, সম্ভব হয়নি। আমি এগুলো সব দেখেছি। আমি নিশ্চয়ই একটা ইয়াং ম্যান, কিছু হলেও তো বুঝি নাকি, কোনটা নুন, কোনটা চিনি, কোনটা তেল, কোনটা সরষের তেল, কোনটা রিফাইন তেল,
হ্যাঁ।
অবশ্যই বুঝেন। হালেলুয়া।
কোনটা ফুলকপি, কোনটা বাঁধাকপি, চিনি কি চিনি না, কোনটা আমার ড্রেস, কোনটা তার ড্রেস, কোনটা আমার চোখ, কোনটা ওদের চোখ, চিনি কি চিনি না।
হ্যাঁ।
Praise the Lord.
আমার মধ্যে এই ব্যাপারটাই শুধু চলছিল, আমি সত্যি বলছি। হ্যাঁ, যে যখন প্রভু যিশুর কাছে যাই, তার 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 কাছে যখন যাই, আমি তাকে ভুলে যাইনি। ঈশ্বর বলেছে তোমরা আমাকে ভুলে যেও না, তোমরা আমার কথা ইয়াদ করো, আমার কথা মনে রেখো, আমি তোমাকে তোমার পরিস্থিতিকে সুস্থ করেছি।
Hallelujah.
ঠিক আছে, বলছি একটাই বিষয় যে কোনো কিছুর জন্য তো আমি তোমাকে ভুলে যাব না, কোনো কিছুর জন্য তোমাকে আমি ভুলে যাব না। অনেকেই মানে ঈশ্বরকে ভুলে যাওয়ার জন্য এমন, মানে ভুলে যাওয়ার জন্য ডাইরেক্ট হয়তো বলেনি, কিন্তু তাদের বিষয়, তাদের সমস্ত কিছু বিষয় এমনই ছিল যেন আমি ঈশ্বরকে সেখান থেকে, ঈশ্বরের কাছ থেকে সেখান থেকে কি হই, আমি সরে যাই। বুঝে গেল? কাজ করলে কোনো কিছু বিষয় দ্বারা যেন আমি ঈশ্বর থেকে সরে যাচ্ছি, কোনো কিছু বিষয় দ্বারা ঈশ্বর থেকে সরে যাচ্ছি, আমি যখন বুঝতে পেরে যেতাম যে এটার জন্য আমার ঈশ্বরের রাজ্যে যাওয়া হচ্ছে না, এটার জন্য আমার ঈশ্বরের রাজ্যে কাজ হচ্ছে না, এটার জন্য যে কথা যেন আমি ভুলে যাচ্ছি, আমি সেটাই ঈশ্বরকে ছেড়ে দিই, সেটাই ঈশ্বরের জন্য সেটাকে ছেড়ে দিতাম।
Hallelujah.
কি করতাম? সেটার জন্যই, মানে সেটা ছেড়ে দিতাম, ঈশ্বরের জন্য সেটাকে আমি ছেড়ে দিতাম। এটা আমার জন্য নয়, এটা আমার জন্য না। আমি ঈশ্বরকে একটা কথা দিয়েছি যে কেউ করুক নাই করুক, কেউ আমার সাপোর্টার হোক বা নাই হোক, কেউ আমার পাশে থাক বা নাই থাকুক, আমি তোমায় একটা প্রার্থনা করছি ঈশ্বর, আমি এটা কোনোদিন কোনো কিছুর জন্য ভুলে যাব না। বিয়ে বাড়ি, মোবাইল ফোন, টিভি সিরিয়াল, সত্য ঘটনা, এইসবের জন্য আমি তোমাকে ভুলে যাব না। সেটাকে, সেটার প্রতি মন লাগিয়ে দেবো। আর ঈশ্বরকে তোমাকে ভুলে যাবো আমি এটা কোনোদিন করবো না। কি করবো না? কোনোদিন করবো না। ঠিক আছে? আমি যেমন অবস্থায় থাকি, যেই পরিস্থিতিতে থাকি, আমি আজ তুমি যে আমাকে চাঙ্গাই করেছো, সুস্থ করেছো, হিল করেছো, এভরি ডে আমি যেন অন্তত ঘুম থেকে উঠে এটা ভাবি যে আজ কোথায় সুসমাচারে যাব, আজ কোথায় তোমার প্রচারে যাব, কারণ তোমার জোয়ানিটা আমি নিতে চাই। আমি তোমাদেরকে এই জন্য পাইনি যে বাড়িতে হয়তো বাড়ি বাড়ি বলতে আসবো কে জন না জন, এই জন্য নয়। আমি এই জন্যই পেয়েছি। আমি সেই দিন ঈশ্বরকে বলেছিলাম আমি তোমার রাজ্যে সুসমাচার প্রচার করব, শুধু তোমাকে সবার কাছে জানিয়ে দিতে চাই, আমার এটাই ইচ্ছা।
Hallelujah.
তাকে কেউ খেতে দেবে কি পড়তে দেবে, কি পোশাক দেবে, কি কাজে নেবে কি নেবে না, কে কিভাবে বলবে, কে গালাগালি পারবে, কে তাড়িয়ে দেবে, আমি কিচ্ছু জানি না। ঠিক আছে? তার মুকুট, কোনো হীরের মুকুট, কেউ সোনা গিফট করবে, কেউ বিবাড়ির নিমন্ত্রণ করবে কি করবে না, কেউ আমাকে পুঁছবে কি পুঁছবে না, আমি কিচ্ছু জানি না। আমি বাস শুধু তোমার রাজ্যে সুসমাচার প্রচার করতে চাই।
Hallelujah.
আর এটাতে যে বাধা দেবে আমি তার কাছ থেকে অনেক দূরে চলে যাব। শোনা যাচ্ছে? হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ তো?
Hello. শুনে
কে?
বলে দিচ্ছি পরিষ্কার
মানে এই বিষয়ে আমাকে যদি কেউ ঈশ্বরের রাজ্যের সুসমাচারের জন্য বাধাপ্রাপ্ত করে, আমি তার কাছ থেকে অনেক দূরে চলে যাব। সে যে কোনো ব্যক্তি হতে, যদি কাজ বলে কাজের কাছ থেকে, কোনো মালিক মালিকের কাছ থেকে, বাড়ির ফ্যামিলির লোক, যে কেউ হতে পারে।
বিশ্বাস
কারণ আমার জীবন, আমার শ্বাস প্রশ্বাস, আমার আমার কাছে অক্সিজেন দেওয়া, শরীরের রক্ত বইছে, এটা সবই তার জন্য। গড গিফটেড।
হালেলুয়া।
তার জন্য
ঈশ্বরের জন্য,
শোনা যাচ্ছে?
যাচ্ছি।
হ্যাঁ।
ঈশ্বরের জন্য।
তারপর আমি প্রার্থনা করতে শুরু করি। আগে বিষয়টা ভালো করে জেনে নিলাম, তারপর আমি প্রেয়ার করতে শুরু করি, প্রার্থনায় থাকি। একটা কথা মাথার মধ্যে প্রবেশ করে দিয়েছে যে তুমি সব থেকে বেশি তাড়াতাড়ি সুস্থ হতে পারবে কখন? যখন তুমি ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করবে।
হালেলুয়া।
তুমি আশীর্বাদ তোমার লাইফে উপচে পড়বে তখন, যখন তুমি ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করবে। Praise the Lord. তাহলে আপনার জীবনে আপনি তখনই আশীর্বাদিত হবেন, তখনই ব্লেস হবেন, তখনই তার দয়া, তার অনুগ্রহ তোমার উপরে নেমে আসবে, যখন আপনি এইভাবে সুসমাচারকে প্রচার করবেন। সুসমাচারের জোয়ানিটাকে নিয়ে নিন আর এখন থেকে বেরিয়ে পড়ুন। এখন থেকে আপনি স্টার্ট করে দিন।
হালেলুয়া।
আশীর্বাদ গুনে শেষ করতে পারবেন না। আপনার প্রত্যেকটা প্রার্থনার উত্তর সাকসেসফুল হবে। ঠিক আছে? এখন থেকে শুরু করুন। পিছনে নয়, সামনে নয়, ডানে বাঁয়ে নয়, আমি করবো এটুকুই আমি জানতে চাই। ঠিক আছে? তখন তিনি বললেন যে তখন তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম অবশ্যই পাইবে। কি পাইবে?
আপন আপন প্রাণের জন্য।
আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে। Praise the Lord. Hallelujah.
Hallelujah, জোর সে।